আসসালামু আলাইকুম। অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, আমাদেরকে সবাই সাপোর্ট দেয়, আবার অনেক সময় দেখা যায় সাপোর্ট উঠিয়ে নেয়। এক্ষেত্রে আমরা গণহারে সাপোর্ট দিয়েই থাকি, কিন্তু তারা সাপোর্ট উঠিয়ে নেয়। এক্ষেত্রে আমরা বুঝতে পারি না যে আসলে আমাদের সাপোর্ট দিয়েছে কে কে, আমরা দেখব কিভাবে। আমরা হয়তো অনেকে জানি না যে কোথা থেকে সাপোর্টটা বের করতে হয়। তা আজকের ভিডিও তোমাদের জন্য। চলো আজকে এখন আমি তোমাদেরকে দেখাবো। এখন প্রথমত ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে লিখতে হবে সার্চ অপশনে studio.youtube.com। এই যে আমি লিখলাম। এখন সার্চ করে চলে আসার পরে লগ ইনে ক্লিক করে দেব। লগ ইনে ক্লিক করার পরেই একটা পেজ ওপেন হয়ে যাবে ক্রোম ব্রাউজারে। পেজ ওপেন হওয়ার পরে
বললাম না।
এইরকম আসবে। এখান থেকে স্ক্রল করে করে আমাদেরকে বের করতে হবে কোথায় সাবস্ক্রাইবার দেখানো যায়। এখানে অনেক কিছুই আছে। এই পাশে গিয়ে ঠিক ডান সাইডের রিসেন্ট সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে, এই যে রিসেন্ট সাবস্ক্রাইবার। এখানে সি অল আছে, মানে এখানে সবাই কে কে করেছে সবগুলোই দেখানো যাবে। আমি সি অলে ক্লিক করলাম। এখানে তারিখ সহ ডেট সহ কে কখন সাবস্ক্রাইব করেছে, সাপোর্ট দিয়েছে, পুরোটাই জানা যাবে। তো এখানে প্রথমত কয়েকটা দেখাবে, তারপরে নিচে এই সাইডে যে ডান সাইডে এখানে পেজ দেওয়া আছে, মানে নেক্সটে ক্লিক করে আরও দেখা যাবে যে কতটা হয়েছে, কয়টা পেজ আছে। যতগুলো সাপোর্ট দেওয়া থাকবে সবগুলোরে নাম আসবে। এভাবে খুব সহজে বের করা যাবে। অনেকে হয়তো অনেকভাবে বলে, কিন্তু বার করা সম্ভব হয় না। আজকে আপনাদের দেখাই দিলাম খুব সহজেই সাবস্ক্রাইবার বের করানো যায়। এটা আমরা অনেকেই জানতাম না কিভাবে এটা দেখা যায়, তার জন্য আমরা বুঝতেও পারি না, বুঝে উঠতে পারি না। তো এখন থেকে আশা করছি এটার কোনো সমস্যা হবে না, সবাই খুব সহজেই পেয়ে যাবেন। এই যে এখানে আমাকে কে কে সাবস্ক্রাইব করেছে, আমি কাদেরকে করেছি বা দিই নাই, ব্যাক দিই নাই, সবগুলোই আছে, পুরোটাই বের করা সম্ভব হবে। তো আজকের ভিডিও তোমাদেরকে দেখালাম তোমাদের উপকারের জন্য। তোমরা সবাই ভালো থাকবে আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাপোর্ট দিবে, সাবস্ক্রাইব করে দিবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবে আরও। এই যে এখানে দেখো, এই চ্যানেলটায়, আমার এই চ্যানেলটায় কয়জন সাবস্ক্রাইব করেছে। এখানে কিন্তু চ্যানেল অ্যানালাইটিক থেকে সব কিছুই পাওয়া যাবে। সব পাওয়া যাবে না এমন কোনো কথা নাই, সব কিছুই পাওয়া যাবে।
আমি আবারও বলে দিচ্ছি তোমাদের, এখানে সিওলে গিয়ে ক্লিক করলেই তোমরা সব পেয়ে যাবে। এই যে এখানে সিওলে ক্লিক করবে, ওই পেজটা ওপেন করলেই জাস্ট আমি আবার রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, ওখানে সার্চ অপশানে লিখবে YouTube, সরি লিখবে সার্চ অপশানে লিখবে studio.youtube.com, তাহলে তোমাদের এই পেজটা চলে আসবে। তোমরা এখান থেকে সব কিছু বের করে নিতে পারবে। তো তোমরা আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।